রাধে রাধে বন্ধুরা, আমি এখন বৃন্দাবনে gurupurnima উপলক্ষে এসেছি। আর পার্কিংটা দেখুন ঠিক এইরকম। এটা গুরুদেবের কৃপা তো সবসময়ই আমাদের সঙ্গে আছে, তবে সাক্ষাৎ গুরুদেবকে পুজো করার জন্য বছরে এই দিনটার জন্য আমরা অপেক্ষা করে থাকি। স্বামী হরিদাসজি নিধিবনে বাঁকে বিহারীজিকে প্রকট করেছিলেন। বাঁকে বিহারীজির একজন সেবায়েত ছিলেন স্নেহলাল গোস্বামী। প্রায় আড়াইশো বছর আগে হরিদাসজির বংশ পরম্পরায় একজন বিদ্বান ছিলেন এই স্নেহলাল গোস্বামী। দশমতম পিঁড়ি বা বংশধর হরিদাসজির এই স্নেহলাল গোস্বামী। তিনি বাঁকে বিহারীজির শয়ন সেবা করতেন। এই মন্দিরটির জায়গায় আগে বাঁকে বিহারীজির গোশালা ছিল। স্নেহলালজিকে বাঁকে বিহারীজি স্বপ্ন দেন যে একটি কালো রঙের গরুর নিচে একটি বিগ্রহ আছে। গোস্বামীজি ওই স্থানে যান ও আশ্চর্য হয়ে যান, দেখেন যে ওখানে সত্যি একটি বিগ্রহ রয়েছে এবং সেটাকে তিনি প্রাপ্ত করেন। এই বিগ্রহটি নিয়ে এই স্থানে একটি মন্দির স্থাপনা করেন। এই বিগ্রহটি বাঁকে বিহারীজির অন্য একটি রূপ, বিহারীজির মতোই দেখতে। এইটি হচ্ছে সেই মন্দিরটি। এই বিগ্রহটির নাম দেওয়া হয় ঠাকুর রাধা স্নেহ বিহারী মহারাজ। এই মন্দিরটি একেবারে বাঁকে বিহারী মন্দিরের পাশেই। বাঁকে বিহারীজিকে যেভাবে সেবা করা হয়, স্নেহ বিহারীজিকেও একইভাবে সেবা করা হয়। হরিদাসজি মহারাজের বংশধর হচ্ছেন শ্রদ্ধেয় গৌরব কৃষ্ণ গোস্বামীজি। ইনি আচার্য মৃদুল কৃষ্ণ গোস্বামীজির পুত্র। এনারা বড় মাপের ভাগবতকার। এই gurupurnima উৎসবটি হোগলা আশ্রমে হচ্ছে, উদযাপন হচ্ছে। এই আশ্রমটি বেশ বড় মাপের। এই আশ্রমে অনেক ঘর ভাড়া পাওয়া যায়। তাছাড়া বিভিন্ন রকমের উৎসবও এখানে হয়। বিশাল বড় বড় এখানে হলও আছে। এই হলে প্রচুর ভক্ত শ্রদ্ধার সাথে বসে আছেন গুরুদেবকে পূজা করবার জন্য। ভারতের বিভিন্ন প্রান্ত থেকে প্রচুর ভক্ত এই দিনে বৃন্দাবনে গুরুদেবের সঙ্গে দেখা করতে আসেন। রাধা স্নেহ বিহারী মন্দিরটা দেখুন, কত ভক্তের সমাবেশ এখানে। মন্দিরটা একটু দেখুন, এই দেখুন। আর একই রকম বাঁকে বিহারী মন্দিরের মতো মন্দিরটা একটু দেখে নিন, কত ভক্ত এখানে দাঁড়িয়ে আছেন। এই দেখুন, প্রভুকে দর্শন করার জন্য। ভক্ত যে যার নিজের মতন করে প্রভুর কাছে নিজেকে নিবেদন করেন। এই দেখুন, এনারা কি সুন্দর নাচের মাধ্যমে প্রভুর কাছে নিজেদের আত্মসমর্পণ করছেন। যে যেমন পারছেন সেই রকম ভাবে। এই দেখুন এদিকে এই মন্দিরটিও বেশ বড়। রাধে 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 গাতে রহনা, জলদি জলদি বৃন্দাবনে আতে রহনা, জলদি জলদি বৃন্দাবনে আতে রহনা। বলুন রাধা স্নেহ বিহারী লাল কি জয়।